কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তিতে পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে মানববন্ধন করেছে বাংলাদেশ ইসলামী আন্দোলন। বুধবার দুপুরে পিরোজপুর পৌর শহরের টাউন ক্লাব রোডে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন পিরোজপুরের জেলা সভাপতি মাওলানা ইয়াহিয়া হাওলাদার, সাধারণ সম্পাদক মনির হোসেন, সাংগঠনিক সম্পাদক জহিরুল ইসলাম, প্রচার ও দাওয়া সম্পাদক মাওলানা জিয়াউল করিম সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় ইসলামী আন্দোলন পিরোজপুর জেলা সভাপতি মাওলানা ইয়াহিয়া হাওলাদার বলেন, পিআর জনগণের দাবি, যা আমরা আদায় করে ছাড়ব। ইসলামিক দলগুলো যদি এক হয়ে নির্বাচনে একটি বাক্স হয়, তাহলে বিএনপি পঞ্চাশটি আসনও পাবে না। মানববন্ধনে বক্তারা পিআর পদ্ধতি সহ পাঁচ দফা দাবি তুলে ধরেন।
ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা। চার, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা। পাঁচ, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা।
বাংলাদেশ শুরু হওয়া থেকে পর্যন্ত কোন সুষ্ঠু নির্বাচন আমরা দেখতে পাই নাই। যেই নির্বাচন কমিশনার এসেছে তিনি বলেছেন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ একটা নির্বাচন উপহার দেওয়া হবে। সুন্দর ভাষায় উপস্থাপন করতে করতে এ পর্যন্ত এসেছেন আমাদের কাছে। আজ পর্যন্ত কোন একটি নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ দিতে পারে নাই, তা ব্যর্থ হয়েছে।
সরকার বলে গলা কেটে পাগল করে ফেলছে। তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন যায়, ঠিক কিনা বলেন? অর্থাৎ সে বোঝে তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ সরকার। এখন চিল্লে গলা ফাটাচ্ছেন, আমরা এই সরকার অধীনে নির্বাচন চাই, কোন ক্ষমতায়ন সরকার নির্বাচন চাই না। ঠিকই এখন পিআর মানতে চায় না, বিএনপি আবার গলা ফাটাবে, আমরা পিআর চাই, পিআর চাই, ঠিক কিনা বলেন? ওই গলা ফাটাবার আগে এখন পিআর পদ্ধতি। একটা কথা মনে রাখবেন, বিএনপিকে বলতে চাই, আপনারা যদি এখনো পিআর মেনে নেন, আপনারা সবচেয়ে আসন বেশি পেতে পারেন, ঠিক কিনা বলেন? যদি তিরিশ পার্সেন্ট ভোট থেকে থাকে, তাহলে আপনার কত পার্সেন্ট ভোট যাবে বলেন? নব্বইতে যাবে। যদি আপনাদের চল্লিশ পার্সেন্ট ভোটে থেকে থাকে, আপনার সংসদে কত যাবেন? একশো বিশ। যদি আপনার পঞ্চাশ পার্সেন্ট ভোট থেকে থাকে, কত সংসদে যাবেন? একশো পঞ্চাশ সিট আপনারা পাবেন।
মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।